আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পটলের ঝোল। প্রথমে পটল, আলু, টমেটো, ধনিয়ার পাতা কুচি, পেঁয়াজ কুচি আর মরিচের ফালি কুটিয়ে ধুয়ে রেখেছি। আর এর সাথে আমি মাছ ভাজতে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। ওই তেলের ভিতরেই আর একটু তেল দিয়ে দিয়ে দেবো এক মুঠ খানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরেই দিয়ে দেবো একটা টমেটোর ফালি। তারপরে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, মরিচ বাটা। দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে নাড়ব। এবার উষ্ণ গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশাবো। মিশিয়ে একটু ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু পটল। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে ঢেকে নেব। দেখেন সুন্দর মতো সিজে গেছে আমার পটল আলু কষানো হয়ে গেছে। এবার আবার গরম পানি দেব, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মাছ দেব। মাছ দিয়ে একটু নেড়ে ঢেকে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। এবার ধনিয়ার পাতা কুচি ছিটায় দিলে আমার রান্না হয়ে যাবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমার উৎসাহ। ধন্যবাদ সবাই।